নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কচুর ডাটা চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুই লাগবে না, আর কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট বানানো হয়ে যায়। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে দেবো। এবার নুন হলুদ ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এতে মাছের ভিতরে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার কচুর ডাঁটাগুলো কেটে নেব। তার জন্য হাতে আমি তেল মেখে নিয়েছি। তা হাতে তেল মেখে নিলে হাতটা আর কোটাবে না, আর এই কচুর ডাঁটা যে একটা রস থাকে সেটাও হাতে লেগে যাবে না। তো এইভাবে লম্বায় ছোটো করে কেটে নেব। আর এখন তো বর্ষাকালে বর্ষাকালে প্রচুর পরিমাণে এই কচুর ডাঁটা পাওয়া যায়, বাজারেও বিক্রি হয়, কিন্তু আমাদের গ্রামে বিক্রি হয় না, জমির আশেপাশে থাকে, সেখান থেকে কেটে আনা হয়। তো এই কচুর ডাঁটা দুই রকম পাওয়া যায়, একটা সাদা একটা কালো। তাই কালো ডাঁটাগুলো খেতে ভালো লাগে, আর এগুলো কালোই ডাঁটা। তো যে সকল বন্ধুদের কাছে মনে হয় কচুর ডাঁটা রাঁধা খুব ঝামেলার কাজ, তা আজকে ভিডিওটা দেখার পর তাদের কাছে কোনো ঝামেলাই মনে হবে না। কেটে নেওয়া হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, এবার উনানটা জেলে নেব। কড়াই দেবো জল, এবার ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে অনেক, কিন্তু রান্না করার পর একটুখানি হয়ে যাবে। এবার দেবো অল্প একটু নুন, হলুদ, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেব। আর এই যে সিদ্ধ হওয়ার পর কতটুকু না হয়ে গেল, সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে ঢেলে নেব। কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। আজকে খুব হাওয়া দিচ্ছে, উনানটা বারে বারে নিভে যাচ্ছে। মাছগুলো উল্টে দেব। আর মাছ হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ঠিক এইরকম করে ভাজতে হবে। এই তেলে রান্না করে নেব। তেলে দেবো কালো জিরে, একটা তেজপাতা, রসুন বাটা, আদা বাটা। এবার দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেব।
মশলা ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ করা ডাঁটা দিয়ে দেবো। সিদ্ধ করার সময় নুন দেওয়া আছে, আর একটু নুন দেবো। ডাঁটাগুলো এইভাবে একটু ঘেটে দেবো। এবার ভেজে রাখা মাছ দেবো। রান্না প্রায় শেষের দিকে। এবার দেবো চিনি, এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ তরকারিটা আঠা আঠা হবে। চালের গুঁড়ো বদলে তোমরা ময়দাও দিতে পারো, ময়দা দিলে ময়দাটা একটু গুলে দিতে হবে। এবার দেবো অল্প একটু লেবুর রস। খাওয়ার সময় মনে হয় একটু গলা ধরে, তাহলে একটু লেবুর রস দিলে সেটা হবে না। তো বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, গন্ধেই পেট ভরে যাবে। হয়ে গেছে, নামিয়ে দেবো। আর ডাঁটাগুলো একদম গলে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে অরিত্র এখানে খেলা করছিল। অরিত্র, মাছ খাবি তো? হুম, এলা মাছ, মাছ না, ঝাল নেই, ঝাল নেই না। সত্যি বন্ধুরা খেতে দারুণ হয়েছে। না মাছ খাওয়া হয়নি ওটা। তো এইভাবে কচুর ডাঁটা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে।
নাও আর একটা মাছ নাও। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।